আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের সর্বপ্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা অধ্যায়টির কিছু বহুনির্বাচনী নিয়ে। আমার পেছনে বোর্ডে যে বহুনির্বাচনীগুলো আমি আপনাদের জন্য উপস্থাপন করব সে বহুনির্বাচনীগুলো বিগত সালে কোনো না কোনো বোর্ডে এসেছে সেরকম কিছু বহুনির্বাচনী। প্রতিবার প্রতিটা ক্লাসে আমি একই ধরনের বহুনির্বাচনীগুলো একসাথে উপস্থাপন করি যাতে শিক্ষার্থীদের, আমার অডিয়েন্সদের আমি বিষয়গুলো বোঝাতে পারি এবং যাতে ওরা সহজেই বিষয়গুলো বুঝতে পারে। এই রকমের আরও অনেক বহুনির্বাচনী নিয়ে যাতে ওরা বাসায় নিজেরাই চর্চা করতে পারে। আমার উদ্দেশ্যটা হলো একই ধরনের বহুনির্বাচনী যাতে শিক্ষার্থীরা আমার ক্লাস থেকে একেবারে শিখে ফেলতে পারে, বারবার অন্য কোনো ক্লাস দেখতে না হয়। এই বহুনির্বাচনের মাধ্যমে ছেলেমেয়েরা আবৃত্ত দশমিক থেকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হয়, আবৃত দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ প্রভৃতি সম্পর্কে ধারণা পাবে। আবৃত দশমিক সম্পর্কে আমার আসলে নিজেরও আগে যখন আমি স্টুডেন্ট হিসেবে ছিলাম আমার কাছে খুব কঠিন একটা বিষয় লাগতো। পরবর্তীতে যখন এই প্রফেশনাল লাইফে চলে আসছি বিষয়গুলো আমার কাছে এখন অনেক সহজ লাগে। আসলে আবৃত দশমিক মূলত কঠিন কোনো অঙ্ক না, আমরা সাধারণত যোগ বিয়োগ যেভাবে করি আবৃত দশমিক ঠিক একইভাবে। এই অঙ্কগুলো প্রতি বছর কোনো না কোনো বোর্ডে একটা দুইটা করে আসে। তো আমি একটা বহু নির্বাচনীয় কেন আমার হাত ছাড়া করব, একটা নাম্বারও যাতে মিস না যায় সেই উদ্দেশ্যে আমার আজকের এই ক্লাসটা। প্রথমেই এক নম্বরে দেওয়া আছে টু পয়েন্ট থ্রি ফোর পুনঃপৌণিক এর সাধারণ ভগ্নাংশ কোনটি? পুনঃপৌণিক তোলার একটা সিস্টেম আছে, অর্থাৎ সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। কিভাবে রূপান্তর করব? এখানে লেখা আছে টু পয়েন্ট থ্রি ফোর, ফোরের উপর কি আছে? পুনঃপৌণিক আছে। পুনঃপৌণিকের তোলার সিস্টেমটা হলো যে পুনঃপৌণিক আছে কয়টার উপর? একটার উপর, অর্থাৎ চারের উপর। এই একটার জন্য একটা নয় হবে, একটার জন্য একটা কি হবে? নয় হবে। এরপরে পুনঃপৌণিকের আগে কয় ঘর আছে? পুনঃপৌণিকের আগে দুই ঘর আছে, তবে দুই ঘর ধরা যাবে না, দশমিকের পরে আছে এক ঘর, এই এক ঘরটাই আছে। দশমিকের পরে কয় ঘর আছে? পুনঃপৌণিকের আগে এই এক ঘর আছে, দশমিকের পরে ধরা যাবে না। তাইলে পুনঃপৌণিকের সিস্টেমটা হলো যে এই এক ঘরের জন্য একটা শূন্য, এই এক ঘরের জন্য একটা শূন্য। দশমিকের পরে পুনঃপৌণিক যদি দুইটাতে না থাকে দুইটা শূন্য, যদি তিনটাতে না থাকে তিনটাতে শূন্য, তবে দশমিকের বাম পাশেরটা ধরা যাবে না। এরপরে দুইশো চৌত্রিশ পূর্ণাঙ্গ সংখ্যাটি আমি লিখব মাইনাস, যার উপর পুনঃপৌণিক নাই, এখানে পুনঃপৌণিক নাই কার উপর? তেইশের উপর, এই তেইশটা লিখে দিলাম, ইকুয়াল টু নিচে হবে নব্বই, আর দুইশো চৌত্রিশ থেকে তেইশটা বিয়োগ করতে হবে, তাহলে তাকে দুইশো এগারো, নব্বই ভাগে দুইশো এগারো, এটাই হলো আনসার। তাহলে আপনার অপশানে যেখানে নব্বই ভাগে দুইশো এগারো আছে সেটাতেই আপনি বৃত্তটা ভরাট করবেন।
দুই নাম্বার অঙ্কটি এসেছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে জিরো পয়েন্ট ফাইভ থ্রি পুনঃপৌণিক, আবৃত্ত দশমিক আর কি, পুনঃপৌণিক মানে এর সাধারণ ভগ্নাংশ কোনটি? ঠিক একইভাবে দুই number zero point five three পুনঃপৌণিক equal to, তাহলে পুনঃপৌণিক কয়টার উপর আছে? পুনঃপৌণিক আছে একটার উপর, শুধু থ্রির উপর আছে, একটা নয়। নাই কয়টার উপর? দশমিকের পরে নাই একটার উপর, এটার জন্য একটা শূন্য, নব্বই। তাহলে পূর্ণাঙ্গ সংখ্যাটি হলো কত? তিপ্পান্ন। মাইনাস কত বিয়োগ করব? যার উপর পুনঃপৌণিক নাই, পুনঃপৌণিক নাই কার উপর? শুধু পাঁচের উপর, শূন্য তো মান নাই, শূন্য পাঁচ মানে পাঁচ, তাইলে মাইনাস ফাইভ ইকুয়াল টু এটা হয় যে নব্বই ভাগের কত হয়? আটচল্লিশ। নব্বই ভাগের আটচল্লিশ, তিপ্পান্ন থেকে পাঁচ গেলে হয় আটচল্লিশ। আবার দেখেন এটাকে ছয় দ্বারা ভাগ করা হচ্ছে, ছয় পনেরো নব্বই। আবার এটাকে ছয় দ্বারা ভাগ করলে ছয় আটা আটচল্লিশ, নব্বইকে ছয় দ্বারা ভাগ করলে পনেরো বার, আর আটচল্লিশকে ছয় দ্বারা ভাগ করলে আট বার, অর্থাৎ উত্তরটা হবে পনেরো ভাগের আট। তিন number one point four three, ফোরের উপরও পৌনঃপুনিক আছে, থ্রির উপরও পৌনঃপুনিক আছে, এর সাধারণ ভগ্নাংশ কোনটি? পৌনঃপুনিক। এখন সিস্টেম হলো আগের মতোই, দশমিকের পরে পৌনঃপুনিক কয়টার উপর আছে? এখানে দুইটার উপর আছে, থ্রির উপর আছে, ফোরের উপর আছে। থ্রির জন্য একটা নয়, ফোরের জন্য একটা। অর্থাৎ সিস্টেম হলো যতটার উপর পৌনঃপুনিক থাকবে ততটার জন্য প্রত্যেক একটা করে নয়। এখানে দুইটার উপর পৌনঃপুনিক আছে, সেজন্য দুইটার উপর নয় দিলাম। পৌনঃপুনিক নাই সেরকম কোনো সংখ্যা নাই, অর্থাৎ দশমিকের পরে এক যেটাতে পৌনঃপুনিক নাই সেটা হলো দশমিকের আগে। দশমিকের আগে যদি পৌনঃপুনিক না থাকে সেটার জন্য নয়ও ব্যবহার করতে হবে না, শূন্যও ব্যবহার করতে হবে না, দশমিকের পরে হিসাব করতে হবে আমাকে। তাহলে পূর্ণাঙ্গ সংখ্যাটা হলো একশো তেতাল্লিশ মাইনাস নাই কার উপর, একের উপর এক দিলাম, ইকুয়াল টু নিরানব্বই, আর এদিকে একশো তেতাল্লিশ থেকে এক বিয়োগ গেলে থাকে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ। উত্তর হবে নিরানব্বই ভাগের একশো বিয়াল্লিশ। আর যদি সমস্ত করতে হয়, মিশ্র ভগ্নাংশ করতে হয়, সেটা করবেন, তবে সাধারণ ভগ্নাংশ নিরানব্বই ভাগের একশো বিয়াল্লিশ বসালেও হয়, যেখানে নিরানব্বই ভাগের একশো বিয়াল্লিশ পাবেন সেটাই হবে উত্তর, সেখানে আপনি বৃত্তটা ভরাট করে দিবেন। সাত নাম্বার জিরো পয়েন্ট থ্রি পুনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট সিক্স পুনঃপুনিক। এতক্ষণ যা করছি সেগুলো ছিল সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশগুলো এই টাইপেরই হয়। এই তিনটা যদি আপনি বুঝেন বাকি সবগুলাই আপনি পারবেন। জিরো পয়েন্ট থ্রি পুনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট সিক্স পুনঃপুনিক ইকুয়াল টু কত? তাহলে আমাকে যেটা করতে হবে, আমি এখানে প্রথমেই পুনঃপৌণিক তুলব। পুনঃপৌণিক সিস্টেম হলো একটার জন্য একটা নয় তিন ইন্টু সিক্সের উপর পুনঃপৌণিক আছে, একটার জন্য নয়, উপরের জন্য ছয়। এখানে তো স্যার যোগ বিয়োগ করে নাই, যোগ বিয়োগ করার প্রয়োজন হয় না, কেননা এখানে পুনঃপৌণিক নাই, এরকম কোনো সংখ্যা নাই, জিরো এটা কোনো মান বহন করে না, সেজন্য জিরোটা বিয়োগ করলেও যা, না করলেও তা। এখন তিন দিয়ে যদি নয়কে কাটি, তিন তারিখকে নয়, আবার তিন দিয়ে যদি ছয়কে কাটি, তিন দুগুণে ছয়, মানে নিচে থাকে নয়, উপরে থাকে দুই, নয় ভাগের দুই। এই অঙ্কটা এসেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। পাঁচ number zero point one three plus zero point three পুনঃপৌণিক, এখানেও থ্রি ফোর পুনঃপৌণিক আছে, এটা দুই সিস্টেমে করা যায়। তারপর আমি যেভাবে আপনাদের সহজ হয় সেভাবে করে দিচ্ছি। ইকুয়াল টু পুনঃপৌণিক তুলে সাধারণ ভগ্নাংশ করার ব্যবস্থা করতে হবে। তিনের উপর পুনঃপৌণিক আছে, এটার জন্য নয়, একের উপর পুনঃপৌণিক নেই, সেটার জন্য একটা শূন্য। উপরে তেরো মাইনাস এক হবে, যেহেতু একের উপর পুনঃপৌণিক নেই, যোগ পুনঃপৌণিক আছে একটার উপর একটা নয়, আর এদিকে তিন, নব্বই, তেরো থেকে এক গেলে কত হয় বারো, প্লাস উপরে হবে থ্রি, নিচে হবে নাইন। নব্বই আর নয় লসাগু, নব্বই আর নয় লসাগু হলো কত নব্বই, নব্বই দিয়ে নব্বইকে ভাগ করলে এক, এক দিয়ে বারোকে গুণ করলে বারো একে বারো, প্লাস নয় দিয়ে নব্বইকে ভাগ করো দশ বার, দশ দিয়ে তিনকে গুণ করলে তিন দশে তিরিশ। হ্যাঁ, এবার বারো আর তিরিশে যোগ করলে বিয়াল্লিশ, নিচে হলো নব্বই। এবার যদি আপনি ছয় দ্বারা ভাগ করেন, উপরে ছয় সাতা বিয়াল্লিশ, নিচে ছয় পনেরো নব্বই, অর্থাৎ পনেরো ভাগের সাত। এভাবে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ, ভাগও একই, ভাগটাকে গুণে নিতে হয়, গুণে নিয়ে গুণের মতো আপনি কাটাকাটি করবেন, কাজ শেষ। এভাবে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ এবং আবৃত্ত দশমিককে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারবেন। আশা করি আমার এই ক্লাসটার মাধ্যমে যারা আমার অডিয়েন্স আছেন তারা সবাই আবৃত দশমিক অথবা পুনঃপৌণিক কিভাবে সমাধান করতে হয় সেটা সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। আপনি যদি বাসায় আরো প্র্যাকটিস করেন, দেখবেন পরীক্ষায় যেভাবে আসুক আপনি কোনো না কোনোভাবে আনসারটা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।